হ্যালো বন্ধুরা, আমি সোহম, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি হলো পুজোর আর এই দেখো সকাল থেকে কীর্তন পরিবেশন করছিল। এই দেখো আমাদের বয়স মেয়ে কীর্তন, এরপরে ভোগ বিতরণ হবে এবং কীর্তনটা শেষের পর। দেখো বন্ধুরা, তোমরা কীর্তনটাকে ভালো করে দেখো এবং খুব সুন্দর লাগবে করছি। এরপরে ভোগ বিতরণ সভা তোমাদের সেটা দেখানোর চেষ্টা করবো। আসছি ভোগ বিতরণ, এরপরে ভোগ বিতরণী সভা শুরু হবে। তোমাদের ভোগ বিতরণ নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা খাওয়ার কাছে এসেছি। দেখো এখানটা খাওয়া দাওয়া হচ্ছে। এটি হচ্ছে লোকেদের একটি বাইরে দেওয়া চলছে। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা করব। এখন তোমরা খাওয়া দাওয়াটাকে ভালো করে এনজয় দেখো, কত বাচ্চারাও বাট। বন্ধুরা, এখন খাওয়া দাওয়া শেষ। এখন দেখো বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। তোমরা দেখো এই প্রতিযোগিতা চলছে। আমি যখন আমি ধারে বসছিলাম, তাই আমাদের পাবে না। ওই দেখো ধারে ওড়না গায়ে নিয়ে দেখো বন্ধুরা, প্যান্ট পরা প্রতিযোগিতা চালু হয়ে গেছে। এবার এটি হচ্ছে সময়ের মধ্যে, এটি হচ্ছে যে যত পারে হাত দিয়ে প্যান্ট। দেখুন বন্ধুরা, প্যান্ট মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা অংশ হয়েছে। সুন্দর বিকেল। তোমরা এই মিউজিক্যাল চেয়ারটিকে ভালো করে দেখ, খুব মজা পাও। এখন তো অন্য খেলার দিকে নিয়ে এখনকার মতো টাটা।